তোরা গর্তের ভিতরেই থাকবি, বাইরে যাবি না। আমি তোদের জন্য কচি ঘাস আনতে গেলাম। আচ্ছা ঠিক আছে মা, একটু তাড়াতাড়ি এসো। খরগোশ, অনেক দিন ধরে তোর বাচ্চাগুলো খাবো খাবো ভাবছি, সুযোগ পাচ্ছি না। খালি একবার বাইরে যা, তারপর দেখ তোর বাচ্চাগুলো আমার পেটে চালান করে দেব। ইহা হা। হায় হায় হায়, আমার একই সর্বনাশ হলো, আমার একটা বাচ্চা কে চুরি করে নিল?
কি ব্যাপার খরগোশ গিন্নি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
দুঃখের কথা কি বলবো বানর ভাইয়া, আমার একটা বাচ্চা কে চুরি করে নিয়ে গেছে।
তাহলে তো খুবই দুঃখের কথা। তুমি এক কাজ করো খরগোশ গিন্নি, এই একটা বাচ্চাকে যত্ন করে রাখো। তোমার বাচ্চা যে চুরি করেছে সে কিন্তু আবার আসতে পারে।
কি বলছো কি বানর ভাইয়া?
আমার মনে হয় তোমার বাচ্চা শিয়াল চুরি করেছে, কারণ তুমি যখন বাসায় ছিলে না তখন দেখলাম তোমার বাসার আশেপাশে শিয়াল ঘুর ঘুর করছিল। তুমি এক কাজ করো, বাঘ মামার কাছে শিয়ালের নামে বিচার দাও, তাহলে হয়তো একটা বিহিত হতে পারে।
বাঘমশাই বাঘমশাই, আমার একটা নালিশ ছিল। শিয়াল আমার বাচ্চা চুরি করে খেয়ে ফেলেছে, আমি এর বিচার চাই।
শিয়ালের এত বড় সাহস, আমার জঙ্গলে থেকে বাচ্চা চুরি করে খায়। এই কে কোথায় আছিস, শিয়ালকে এক্ষুনি ডেকে নিয়ে আয়। কি হলো বাঘ মশাই, আমাকে এত দ্রুত তলব করে নিয়ে আসলেন কেন? কি এ শিয়াল, তুই নাকি খরগোশের বাচ্চা চুরি করে খেয়েছিস? এটা আপনি কি বলেন মশাই, আমি খরগোশের বাচ্চা চুরি করে খেয়েছি, এটা কি কেউ দেখেছে? এই খরগোশ, তুমি কি দেখেছো যে শিয়ালের বাচ্চা চুরি করে খেতে?
না বাঘমশাই, আমি দেখিনি, তবে কাঠবিড়ালি বলল শিয়াল নাকি আমার বাসার পাশে ঘুরঘুর করছিল। তাহলে শিয়াল ছাড়া আর কে খাবে?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমি যা বলবো আপনি আমার কথার সাথে সায় দিবেন। বাঘ মশাই, আজকে খরগোশের বাচ্চা চুরি হয়েছে, কাল কিন্তু আপনার বাচ্চাও চুরি হতে পারে। এই আমার বাচ্চা চুরি হবে? এত বড় সাহসের জঙ্গল। বাঘ তো দেখছি নিজেকে খুব সাহসী ভাবছে। দাঁড়াও বাঘ, আজকে তোমার বাচ্চাই আমি চুরি করব।
কিরে শিয়াল, তুই আমার গুহার মধ্যে কি করিস?
না না মানে বাঘ মশাই, এদিক দিয়ে যাচ্ছিলাম, ভুল করে আপনার গুহার মধ্যে ঢুকে পড়েছি।
আর ভুল করে আমার বাচ্চাটা মুখে তুলে নিয়েছিস না? তোর এত বড় সাহস!